নমস্কার দর্শক, বঙ্গোপসাগরে চব্বিশ ঘন্টার মধ্যে তৈরি হতে চলেছে অতি গভীর নিম্নচাপ। আগামী সাতাশে অক্টোবর শুক্রবার আরও শক্তি বৃদ্ধি করে উপকূল বরাবর আছড়ে পড়ার সম্ভাবনা রয়েছে, যার ফলে উপকূলবর্তী এলাকাগুলিতে ভারী বৃষ্টির পাশাপাশি ঘন্টায় সর্বোচ্চ ষাট থেকে সত্তর কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো বাতাস বয়ে যাওয়ার আশঙ্কা রয়েছে। এমনকি নিম্নচাপ আরও শক্তি বৃদ্ধি করে ঘূর্ণিঝড় রূপ নিয়ে উপকূলে আছড়ে পড়ার প্রবল সম্ভাবনা রয়েছে। আজও আগামী কয়েকদিন কোথায় কেমন ঝড় বৃষ্টির সতর্কতা রয়েছে, ঝড় বৃষ্টি নিয়ে কি বলছে আবহাওয়া দপ্তর, সবই বিস্তারিত জানিয়ে দেবো এই খবরে। বিস্তারিত জানতে ভিডিওটি শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। আর আপনি কোন জেলা থেকে আমাদের ভিডিওটি দেখছেন অবশ্যই আমাদের ভিডিওর কমেন্ট বক্সে আপনার জেলার নামটি অবশ্যই লিখে জানাবেন। প্রিয় দর্শক, শনিবার পঁচিশ তারিখ দক্ষিণ পশ্চিম বঙ্গোপসাগরে এই জায়গাটিতে একটি ঘূর্ণাবর্ত তৈরি হবে। সেই ঘূর্ণাবর্তটি আগামী রবিবার ছাব্বিশ তারিখ নাগাদ শক্তি সঞ্চয় করে গভীর নিম্নচাপে পরিণত হবে। এই গভীর নিম্নচাপটি সোমবার সাতাশ তারিখ নাগাদ আরও শক্তি বৃদ্ধি করে অতি গভীর নিম্নচাপে পরিণত হয়ে মঙ্গলবার আঠাশ তারিখ নাগাদ দক্ষিণ ভারত এবং উড়িষ্যা উপকূল বরাবর আছড়ে পড়ার সম্ভাবনা রয়েছে। এই নিম্নচাপটি ঘূর্ণিঝড়ে পরিণত হওয়ার প্রবল আশঙ্কা রয়েছে। এই অতি গভীর নিম্নচাপের ফলে উড়িষ্যা উপকূল এবং দক্ষিণবঙ্গের উপকূল পাশাপাশি দক্ষিণ ভারতের উপকূলবর্তী এলাকাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টির পাশাপাশি ঘন্টায় সর্বোচ্চ ষাট থেকে সত্তর কিলোমিটার গতিবেগে দমকা জোড়ো হাওয়া বয়ে যাবে। তো দর্শক, এই রয়েছে নিম্নচাপ বা ঘূর্ণাবর্ত এবং ঘূর্ণিঝড়ের খবর। আসুন এবার দেখে নেওয়া যাক এই সিস্টেমের ফলে দক্ষিণবঙ্গের কোথায় কেমন ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এই সিস্টেমের ফলে দক্ষিণবঙ্গের উপকূলবর্তী এলাকাগুলিতে বিশেষ করে মঙ্গলবার আঠাশ তারিখ বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে বিক্ষিপ্ত ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং ঘন্টায় চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো বাতাস বয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। কোথায় কোথায় দেখুন, বিশেষ করে দক্ষিণ চব্বিশ পরগনার এই সমস্ত জায়গাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে বিক্ষিপ্ত ভারী বৃষ্টি হবে। বিশেষ করে দেখুন এদিকে বারুইপুর, জয়নগর, মজিলপুর, কেওয়াতলা, এদিকে বিষ্ণুপুর, শ্যামপুর, ডায়মন্ড হারবার এই সমস্ত জায়গাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে বিক্ষিপ্ত ভারী বৃষ্টি হবে। এর পাশাপাশি দেখুন এদিকে নামখানা, ফ্রেজারগঞ্জ, হলদিবাড়ি, গোসাবা, গঙ্গাসাগর এই সমস্ত জায়গাগুলিতেও বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে বিক্ষিপ্ত ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এর পাশাপাশি দেখুন এদিকে দীঘা, কাঁথি, মন্দারমণি, জলেশ্বর এই সমস্ত জায়গাগুলিতেও বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে বিক্ষিপ্ত ভারী বৃষ্টি হবে। বালিয়াপোল, দীঘা, মন্দারমণি, কাঁথি, এগরা, মোহনপুর, বাতাগাঁও, জলেশ্বর, দাঁতন এই সমস্ত জায়গাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে বিক্ষিপ্ত ভারী বৃষ্টি হবে এবং ঘন্টায় তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো হাওয়া বয়ে যাবে। এর পাশাপাশি বেলদা, কেশরী, নয়াগ্রাম, দাঁতন, সবং, ভগবানপুর, বাসকুল, ময়না এই সমস্ত জায়গাগুলিতেও বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে বিক্ষিপ্ত ভারী বৃষ্টি হবে। এর পাশাপাশি মেদিনীপুর, খড়গপুর, বেলি, বালিচক, পিংলা, পাঁশকুড়া, কোলাঘাট, তমলুক এই সমস্ত জায়গাগুলিতেও বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে তুলনামূলকভাবে বিক্ষিপ্ত ভারী বৃষ্টি হবে। দেখুন বিশেষ করে কলকাতা, নিউ টাউন, বজবজ, কলকাতা নিউ টাউন, বজবজ, আমতা, বাগনান, কোলাঘাট এই সমস্ত জায়গাগুলিতেও বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে বিক্ষিপ্ত ভারী বৃষ্টি হবে। এর পাশাপাশি পানিহাটি, ব্যারাকপুর, চন্দননগর, সিঙ্গুর, মাচা, জঙ্গলপাড়া, জগৎবল্লভপুর, খানাকুল এই সমস্ত জায়গাগুলিতেও বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে বিক্ষিপ্ত ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এদিকে বর্ডার লাগোয়া যে এলাকাগুলি রয়েছে দেখুন এদিকে হিংলাগঞ্জ, টাকি, বাদুরিয়া, স্বরূপনগর, হাবড়া, নগরউখড়া, বনগাঁ এই সমস্ত জায়গাগুলিতেও বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে বিক্ষিপ্ত ভারী বৃষ্টি হবে। তবে দেখুন এদিকে পান্ডুয়া, চাকদা, রানাঘাট, শান্তিপুর, বগুলা, কৃষ্ণনগর এই সমস্ত জায়গাগুলিতেও বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বর্ধমান জেলা ক্ষেত্রে দেখুন বর্ধমান জেলা ক্ষেত্রে বর্ধমান, খণ্ডঘোষ, পাত্রসায়ের, মেমরি, গলসি, ভাতার, মন্তেশ্বর এই সমস্ত জায়গাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে দেখুন এদিকে বিশেষ করে দুর্গাপুর, আসানসোল, চিত্তরঞ্জন এই সমস্ত জায়গাগুলিতেও বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা রয়েছে। রানীগঞ্জ, উখরা, ইলামবাজার, দুর্গাপুর, কাঁকসা এই জায়গাগুলিতেও বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এদিকে পুরুলিয়া জেলা ক্ষেত্রে দেখুন পুরুলিয়া, হুড়া, রঘুনাথপুর, বলরামপুর এখানেও মেঘলা আকাশের সঙ্গে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি হবে। এবং বাঁকুড়া জেলা ক্ষেত্রে দেখুন বিশেষ করে বাঁকুড়া, এদিকে দেখুন বেলাতোর, গঙ্গাজলঘাটি, বড়জোড়া, সোনামুখী এই সমস্ত জায়গাগুলিতেও বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এদিকে দেখুন এদিকে দক্ষিণ দিকের যে এলাকাগুলি রয়েছে এদিকে হাতিরামপুর, তালড্যাংরা, রতনপুর, খাতড়া, ইন্দুপুর, শিলদিহা, মানবাজার এই সমস্ত জায়গাগুলিতেও বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে বিক্ষিপ্ত বৃষ্টি হবে। তবে দেখুন এদিকে গোয়ালতোড়, চন্দ্রকোনা, আরামবাগ, কোতুলপুর এই সমস্ত জায়গাগুলিতেও বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা রয়েছে। যদি ভেতরের দিকে দেখি তাহলে ভেতরের দিকে দিকে শালবনী, গোয়ালতোড়, আমলাগড়া, চন্দ্রকোনা, কেশপুর, ঘাটাল, খানাকুল, পাবা, আরামবাগ এই সমস্ত জায়গাগুলিতেও বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে বিক্ষিপ্ত বৃষ্টি হবে। এর পাশাপাশি দেখুন এদিকে ভেতরের যে জায়গাগুলি আছে এদিকে দেখুন এদিকে ঘাটাল, খানাকুল, জঙ্গলপাড়া, মাছা, সিঙ্গুর, জগৎবল্লভপুর, আমতা এই সমস্ত জায়গাগুলিতেও বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে মুর্শিদাবাদ, বীরভূম এই দুটি জেলায় কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। যদি পরবর্তী সময় দেখি তাহলে পরবর্তী সময় কোথায় কেমন বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, তো দেখুন বিশেষ করে বিকালের দিকে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে বিক্ষিপ্ত ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। উড়িষ্যা লাগোয়া যে এলাকাগুলি রয়েছে এদিকে দেখুন চাকুলিয়া, ঝাড়গ্রাম, বিনপুর, শিলদিয়া এই এলাকাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে বিক্ষিপ্ত ভারী বৃষ্টি হবে। এর পাশাপাশি মেদিনীপুর, খড়গপুর, বেলি, বালিচক, পিংলা এই জায়গাগুলিতেও বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে বিক্ষিপ্ত ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এদিকে দেখুন এদিকে দীঘা, কাঁথি, মন্দারমণি, জলেশ্বর, বাগনান, এর পাশাপাশি বালিয়াপাল, দীঘা, মন্দারমণি, এগরা এই সমস্ত জায়গাগুলিতেও বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে বিক্ষিপ্ত ভারী বৃষ্টি হবে। এদিকে হলদিয়া, তমলুক, কোলাঘাট, উলুবেড়িয়া, বালিচক, খড়গপুর এখানেও বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে বিক্ষিপ্ত ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। ভেতরে যে জায়গাগুলো আছে যেগুলো এদিকে জগৎবল্লভপুর, জঙ্গলপাড়া, মাচা, সিঙ্গুর, আমতা, এদিকে খানাকুল, ঘাটাল এই সমস্ত জায়গাগুলিতেও বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে বিক্ষিপ্ত ভারী বৃষ্টি হবে। তবে হালকা থেকে মাঝারি বৃষ্টি হবে। দেখুন পাবা, আরামবাগ, চন্দ্রকোনা, খানাকুল, আমলাগড়া, কোতুলপুর, জয়পুর, খণ্ডঘোষ, পাত্রসায়ের, বিষ্ণুপুর এই সমস্ত জায়গাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ দফায় দফায় হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এদিকে কলকাতা, নিউ টাউন, খড়দা, চন্দননগর, হাবড়া, বনগাঁ, চাকদা, পান্ডুয়া এই সমস্ত জায়গাগুলিতেও বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। যদি পরবর্তী সময় দেখি তাহলে রাতের দিকে বিশেষ করে উপকূলবর্তী এলাকাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে বিক্ষিপ্ত ভারী বৃষ্টি হবে এবং ঘন্টায় ষাট থেকে সত্তর কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো হাওয়া বয়ে যাবে। কোথায় কোথায় দেখুন এদিকে দীঘা, কাঁথি, হলদিয়া, নামখানা, ফ্রেজারগঞ্জ এই সমস্ত জায়গাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে বিক্ষিপ্ত ভারী বৃষ্টি হবে। এর পাশাপাশি ভেতরে যে জায়গাগুলো আছে দেখুন মোহনপুর, এগরা, বাতাগাঁও, কাঁথি এই জায়গাগুলিতেও বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে বিক্ষিপ্ত ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তো দর্শক বুঝতেই পারছেন মঙ্গলবার আঠাশ তারিখ বিশেষ করে সন্ধ্যার পর থেকে কিন্তু টানা বৃষ্টি হবে দক্ষিণবঙ্গের পূর্ব মেদিনীপুর, এর পাশাপাশি এদিকে দক্ষিণ চব্বিশ পরগনা এই সমস্ত জায়গাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে বিক্ষিপ্ত ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। উত্তরবঙ্গের ক্ষেত্রে দেখুন উত্তরবঙ্গের ক্ষেত্রে নিম্নচাপের কারণে কিন্তু তেমন বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। তবে বাংলাদেশের ক্ষেত্রে বেশ কিছু এলাকাতে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে বিক্ষিপ্ত ভারী বৃষ্টি হবে। খুলনা, বরিশাল, কলাপাড়া, দেখুন এদিকে বিশেষ করে শ্যামনগর, মঠবাড়ি, কলাপাড়া, পিরোজপুর, বরিশাল, মাদারীপুর, লোহাগড়া, খুলনা, যশোর, সাতক্ষীরা এখানে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে বিক্ষিপ্ত ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে রাতের দিকে আকাশ কিন্তু পরিষ্কার হয়ে যাবে, সমস্ত জেলার আকাশ পরিষ্কারই থাকবে, কোথাও তেমন বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। বুধবার উনত্রিশ তারিখে গিয়ে যদি দেখি তাহলে বুধবার উনত্রিশ তারিখ থেকে কিন্তু সকাল থেকেই দক্ষিণবঙ্গের সমস্ত জেলাগুলিতেই বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে উড়িষ্যা লাগোয়া যে জেলাগুলি রয়েছে পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, বাঁকুড়া, পুরুলিয়া, ঝাড়গ্রাম এই সমস্ত জেলাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্ত ভারী বৃষ্টি হবে। এদিকে দেখুন এদিকে দীঘা, কাঁথি, মন্দারমণি, এদিকে বাতাগাঁও, মোহনপুর, এগরা, দাঁতন এই সমস্ত জায়গাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে বিক্ষিপ্ত ভারী বৃষ্টি হবে। এর পাশাপাশি নয়াগ্রাম, কেশরী, বেলদা, দাঁতন এখানেও কিন্তু বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্ত ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এদিকে গোপীবল্লভপুর, এর পাশাপাশি ঝাড়গ্রাম, চাকুলিয়া, খড়গপুর, বালিচক, গোলতোড়, এদিকে চন্দ্রকোনা এই সমস্ত জায়গাগুলিতেও বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে বিক্ষিপ্ত ভারী বৃষ্টি হবে। এর পাশাপাশি বলরামপুর, পুরুলিয়া, হুড়া, বাঁকুড়া, খাতড়া, বিষ্ণুপুর এই জায়গাগুলিতেও বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে বিক্ষিপ্ত ভারী বৃষ্টি হবে। দেখুন এদিকে বিশেষ করে মানবাজার, পাঞ্চা, শিলদিয়া, ইন্দুপুর, হাতিরামপুর, খাতড়া, বরাবাজার, সিন্দ্রি, কেন্দা এই জায়গাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে বিক্ষিপ্ত ভারী বৃষ্টি হবে। এর পাশাপাশি বলরামপুর, শুক্লারা, পুরুলিয়া, সিন্দ্রি, জয়পুর, শিলদিহা, এর পাশাপাশি দেখুন এদিকে পাড়া, এদিকে রঘুনাথপুর এই সমস্ত জায়গাগুলিতেও বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে বিক্ষিপ্ত বৃষ্টি হবে। তবে বাঁকুড়া জেলার ক্ষেত্রে দেখুন বাঁকুড়া জেলার ক্ষেত্রে বাঁকুড়া, ছিতান, গঙ্গাজল ঘাটি, বড়জোড়া, বেলাতোর, সোনামুখী, এদিকে বিষ্ণুপুর, রতনপুর, ইন্দুপুর, শিলদিহা এই জায়গাগুলিতেও বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে বিক্ষিপ্ত ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বর্ধমান জেলার ক্ষেত্রে বৃষ্টির পরিমাণ অনেকটাই কম রয়েছে। তবে বর্ধমান, খণ্ডঘোষ, পাত্রসায়ের, গলসি, ভাতার, মন্তেশ্বর, মেমারি, মঙ্গলকোট এই সমস্ত জায়গাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি হবে। এদিকে বোলপুর, গুসকরা, দুর্গাপুর, সিউড়ি, এদিকে আসানসোল, চিত্তরঞ্জন এই সমস্ত জায়গাগুলিতেও বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে বিক্ষিপ্ত ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে।
এদিকে রানীগঞ্জ, উখরা, আসানসোল, কুলটি, চিত্তরঞ্জন, নালা এই সমস্ত জায়গাগুলিতেও বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে বিক্ষিপ্ত ভারী বৃষ্টি হবে। বাদ বাকি দেখুন এদিকে পূর্ব দিকের এলাকাগুলিতেও বৃষ্টিপাতের তেমন সম্ভাবনা নেই। তবে নদিয়া, কলকাতা, হাওড়া, হুগলি এই জায়গাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা রয়েছে। যদি পরবর্তী সময় দেখি তাহলে পরবর্তী সময় বিশেষ করে সমগ্র দক্ষিণবঙ্গের আকাশ কিন্তু মেঘলা থাকবে এবং সমস্ত জেলাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে বিক্ষিপ্ত ভারী বৃষ্টি হবে। তবে মুর্শিদাবাদ জেলার ক্ষেত্রে ভয়ানক ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বেলডাঙ্গা, করিমপুর, দমকল, বহরমপুর, আজিমগঞ্জ এই সমস্ত জায়গাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে বিক্ষিপ্ত ভারী বৃষ্টি হবে। দেখুন বেলডাঙ্গা, নওদা, হরিহরপাড়া, দমকল, জলঙ্গি, করিমপুর, এইদিকে মুর্শিদাবাদ, বহরমপুর, গোকর্ণা, খারগ্রাম, সাগরদিঘি এই সমস্ত জায়গাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে বিক্ষিপ্ত ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এদিকে রামপুরহাট, সিউড়ি, সাঁইথিয়া, মল্লারপুর, খারগ্রাম, বারোয়ান, আহমেদপুর, লাভপুর, সিউড়ি এই জায়গাগুলিতেও বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে বিক্ষিপ্ত ভারী বৃষ্টি হবে। এর পাশাপাশি দুর্গাপুর, গুসকরা, বোলপুর, বর্ধমান, সোনামুখী, বাঁকুড়া, আসানসোল, চিত্তরঞ্জন, রঘুনাথপুর, পুরুলিয়া, হুড়া এই সমস্ত জায়গাগুলিতেও বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে বিক্ষিপ্ত ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এদিকে দেখুন দুই মেদিনীপুরেও বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে বিক্ষিপ্ত বৃষ্টি হবে। দক্ষিণ চব্বিশ পরগনায় বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এদিকে উত্তর চব্বিশ পরগনার ক্ষেত্রে দেখুন উত্তর চব্বিশ পরগনার ক্ষেত্রে বিশেষ করে বনগাঁ, বাদুড়িয়া, স্বরূপনগর, হাবড়া, টাকি, হিংলাগঞ্জ, নিউ টাউন এই সমস্ত জায়গাগুলিতেও বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে বিক্ষিপ্ত বৃষ্টি হবে। তবে কলকাতা, নিউ টাউন, পানিহাটি, ব্যারাকপুর, চন্দননগর, সিঙ্গুর, মাচার, জঙ্গলপাড়া, আমতা এই সমস্ত জায়গাগুলিতেও বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এদিকে দক্ষিণ চব্বিশ পরগনার বারুইপুর, জয়নগর, মজিলপুর, গোসাবা, হলদিয়া, নামখানা, হলদিবাড়ি, পেশারগঞ্জ এই সমস্ত জায়গাগুলিতেও বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এদিকে বাংলাদেশ ক্ষেত্রে খুলনা, বরিশাল, পিরোজপুর, খুলনা, এদিকে মঠবাড়ি, শ্যামনগর, কলাপাড়া, লালমোহন এই সমস্ত জায়গাগুলিতেও বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে বিক্ষিপ্ত বৃষ্টি হবে। তবে দেখুন এদিকে রাজশাহী, মেহেরপুর এই জায়গাগুলিতেও বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে বিক্ষিপ্ত বৃষ্টি হবে। মেহেরপুর, পাবনা, শৈলকুপা, রাজশাহী এখানেও বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তো দর্শক বুঝতেই পারছেন মঙ্গলবার আঠাশ তারিখ এবং বুধবার উনত্রিশ তারিখ বিশেষ করে এই নিম্নচাপের কারণে কিন্তু দক্ষিণবঙ্গ এবং বাংলাদেশের সমস্ত জেলাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং ঘন্টায় তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার গতিবেগে দমকা জোড়ো হাওয়া বয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। বৃহস্পতিবার তিরিশ তারিখে গিয়ে যদি দেখি তাহলে বৃহস্পতিবার তিরিশ তারিখে কিন্তু আরও বৃষ্টির পরিমাণ বেড়ে যাবে, কেননা নিম্নচাপটি ক্রমশ উত্তর দিকে সরে আসার কারণে দক্ষিণবঙ্গ এবং উত্তরবঙ্গের সমস্ত জেলাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে বিক্ষিপ্ত ভারী বৃষ্টি হবে এবং ঘন্টায় চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার গতিবেগে দমকা জোড়ো হাওয়া বয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। তো দর্শক এখনকার মতো খবর এই পর্যন্তই। পরবর্তী খবর সবার প্রথম পাওয়ার জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখবেন। আর খবরটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ।